তো যারা মোটরসাইকেল চালান তো তাদের ক্ষেত্রে একটা বিশেষ নির্দেশনা সরকার থেকে আসছে, বিশেষ করে যে আপনি যখন কোনো লোকাল এরিয়ার ভিতরে মোটরসাইকেল চালাবেন বা ইজি বাইক চালাবেন, সেটার গতি সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেইটা নিয়েই আজকে কিছু কথা বলবো। চলুন, আমি বিষয়টা একটু দেখলাম যে আসলে একটা এটা খসড়া কিনা বা চূড়ান্ত কিনা। ঢাকা শহরের যে রাস্তা সেইটার জন্য আপনার গতিসীমা বেঁধে দেওয়া হয়েছে তিরিশ কিলোমিটার, আর এক্সপ্রেসওয়ে হাইওয়েতে মোটরসাইকেলের গতিসীমা দেওয়া হয়েছে ষাট এবং পঞ্চাশ, এরকম। এক্সপ্রেসওয়েতে ষাট আর হাইওয়েতে হচ্ছে পঞ্চাশ। অ্যাকচুয়ালি গতিসীমার যে ব্যাপারটা সেটা কোথায় কতটুকু রাখতে হবে সেই বিষয়টা নির্ভর করে আসলে সেই এলাকার বা সেই রাস্তায় যে যানবাহনগুলো চলে সেইটার উপরে ডিপেন্ড করে। আমরা জানি যে মহাসড়কগুলোতে কেন নসিমন করিমন এগুলোতে এগুলোকে চলতে দেওয়া হয় না, বা এই যে সিএনজি এগুলোকে কেন চলতে দেওয়া হয় না, কারণ এগুলো চাইলেই একটা নির্দিষ্ট গতিসীমার বেশি তুলতে পারে না। অ্যাক্সিডেন্ট হওয়ার একটা মূল কারণটা হচ্ছে খাপ খাওয়ানো। আপনি যে রাস্তায় যাচ্ছেন সেই রাস্তায় সবগুলো গাড়ি যদি হচ্ছে আপনার একশো কিলোমিটার প্রতি ঘন্টায় চলে, তো আপনাকেও চেষ্টা করতে হবে ওইটার কাছাকাছি যে সীমাটা আছে সেইটার সাথে মিল রেখে চলা। আপনি যখন রেসিং ট্র্যাকে দেখবেন যে সবগুলো গাড়ি যখন একই গতিতে চলছে তখন কিন্তু কোনো সমস্যা হয় না। যখন সেইটার সাথে হঠাৎ করে কোনো একটা গাড়ির গতি যখন কমে যায় তখনই কিন্তু পিছনে যারা থাকে তাদের কিন্তু একটা সমস্যা হয়। হয়তোবা যে কম গতিতে চালাচ্ছে তার কোনো সমস্যা হয় না। এই সড়ক বা যে কোনো সড়কেই কিন্তু সেই বিষয়টাই হচ্ছে মেনে চলতে হয়। আসলে আমাদের যারা এই বিষয়টা নিয়ে কাজ করছেন বা করেন, আমি তাদেরকে বিষয়টা আরেকবার একটু ভেবে দেখার অনুরোধ করব, কারণ বাস্তবসম্মত একটা বিষয় কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে দুর্ঘটনা কমানো বা ক্ষয়ক্ষতি কমানো, কিন্তু আপনি যে সীমাটা বেঁধে দিয়েছেন বা দিচ্ছেন সেইটাতে কিন্তু আসলে দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতি কমবে না, বরঞ্চ এইটা সাথে অভ্যস্ততা করতে যে একটা ইন্টারিম পিরিয়ডে আরও দুর্ঘটনার সংখ্যাটা কিন্তু বাড়বে। এই বিষয়টা কিন্তু আপনাদের যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন আমার মনে হয় যে তাদের ভেবে দেখা উচিত এবং বাস্তবসম্মত যে বিষয়গুলো আছে সেগুলো চিন্তা করা উচিত। বিশেষ করে আপনি প্রত্যেকটা গাড়ির উচিত ফিটনেসটা ঠিক রাখা, প্রপার ফিটনেসবিহীন যে গাড়ি যেগুলো আছে সেগুলোকে উঠায় দেওয়া, গাড়ির হচ্ছে যে ট্রাফিক রুলস আছে, নিয়ম আছে, সেগুলোর ব্যাপারে সবাইকে একটু সচেতন করা। তারপর হচ্ছে আপনার কি ধরনের গাড়ি বা কিভাবে গাড়ি চালাতে হয় সেই বিষয়টা, যারা আমরা গাড়ি চালাই আমি হয়তো বা মোটরসাইকেল চালাচ্ছি, কেউ হয়তো বা প্রাইভেট কার চালাচ্ছেন, কেউ হয়তো বা ট্রাক চালাচ্ছেন, কেউ বাস। যার যার জায়গা থেকে একে অপরের প্রতি সম্মান দেখিয়ে কিভাবে তার গাড়িটা নিরাপদে চালানো যায় সেই বিষয়টা নিয়ে হচ্ছে কাজ করা উচিত, সেই বিষয়ে মানুষকে সচেতন করা উচিত। তাহলেই দেখবেন যে দুর্ঘটনার যে ব্যাপারটা সেটা কিন্তু কমে যাবে। আর একটা যে ব্যাপার আছে সেটা হচ্ছে যে ওভার স্পিডিং, এই বিষয়টা একটা বড় একটা ব্যাপার। ওভারটেকিং টেন্ডেন্সি বা ওভার স্পিডিং দুর্ঘটনার ক্ষেত্রে বড় একটা কারণ। সেই কারণটা হচ্ছে যারা হচ্ছে কমার্শিয়াল যে গাড়িগুলো চালায়, যে কোনো ক্ষেত্রে কমার্শিয়াল মোটরসাইকেলের ক্ষেত্রে যারা রাইড শেয়ারিং অ্যাপস ব্যবহার করে বা না করে যারা এই সার্ভিসটা দেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা টাইম ব্যারিয়ার থাকে যে অল্প সময়ে আমি যদি একটা লোককে গন্তব্যে পৌঁছায় দিতে পারি, তার মানে পরবর্তী যে বাড়তি সময়টুকু পাবো সেটাতে আমি আরেকটা কাজ করতে পারবো। তো এই যে বাস, সিএনজি, মানে যে বাসগুলো হচ্ছে যাত্রী পরিবহনের কাজে নিয়োজিত, তারপরে ট্রাকগুলো, যে কোনো যানবাহন, যে যানবাহনগুলো হচ্ছে কমার্শিয়ালি হচ্ছে আপনার ব্যবহার হয়, তো তাদের ভিতরে কিন্তু এই টেন্ডেন্সিটা অনেক বেশি থাকে। একটা বিষয় বলে রাখি, এখন আমি যে রাস্তাটায় আছি এটা হচ্ছে বিমানবন্দর থেকে আপনার র্যাডিসন বনানী হয়ে আপনি যদি মহাখালীর দিকে যান, তো এইটা কিন্তু এই রাস্তার দিকে একটু খেয়াল করে দেখেন, আমার এখন মোটরসাইকেলের গতি হচ্ছে চল্লিশ, তো আমি কিন্তু একটা নির্দিষ্ট গতির ভিতরে যাচ্ছি, যেহেতু আমার আশেপাশে যে গাড়িগুলো যাচ্ছে মোটামুটি এই স্পিডে যাচ্ছে। কিন্তু আপনি যখন দেখবেন যে আপনি চল্লিশ কিলোমিটার স্পিডে যাচ্ছেন কিন্তু আপনার পাশ দিয়ে সবগুলো গাড়ি সাই সাই করে বের হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেটা আপনার জন্য বিপজ্জনক এবং আপনার পিছনে যে গাড়িটা একটু দ্রুত গতির গাড়ি আছে তার জন্য একটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে। আমার মনে হয় যে আসলে এইরকম একটা সীমানা বেঁধে না দিয়ে বরঞ্চ মানুষকে সচেতন করা উচিত, যারা যে ধরনের গাড়ি বা বাহন চালান বা চালাচ্ছেন তাদেরকে সচেতন করা উচিত। গাড়ির ধরনে আপনার হচ্ছে ফিটনেসের যে ব্যাপারটা সেইটা সচেতন করা উচিত এবং কোন কোন গাড়ি কোন কোন লেন ধরে চলতে পারবে সেই বিষয়টা খেয়াল রাখা উচিত, কোন কোন ধরনের ড্রাইভার কি কি ধরনের আচরণ মেনে চলবেন সেই বিষয়টা খেয়াল রাখা উচিত। প্রত্যেকটা যারা গাড়ি চালাচ্ছেন যে কোনো ধরনের বাহন, প্রত্যেকে প্রত্যেকের প্রতি একটা সহনশীল আচরণ করতে হবে। সুপ্রিয় দর্শক, পরিশেষে আমি একটু বলি, এই ধরনের রেস্ট্রিকশন, রাস্তা ভেদে রেস্ট্রিকশন আপনি দিতে পারেন অবশ্যই, কিন্তু সেটার একটা গ্রহণযোগ্য বাস্তবসম্মত একটা লিমিট থাকা উচিত। যারা এই রাস্তাগুলোতে চলাচল করে থাকেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সুচিন্তিতভাবে, যুক্তিসম্মত এবং বাস্তব যে লিমিট বা যে ধরনের নীতিমালা করা উচিত সেইটা হচ্ছে আপনারা করেন, তাহলে আমার মনে হয় যে সকলের জন্য ভালো হবে। আপনি তিরিশ কিলোমিটার গতি বেঁধে দিবেন বা পঞ্চাশ কিলোমিটার বা ষাট কিলোমিটার, সেইটা আসলে ঠিক না। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।